পকেট ভর্তি নুড়ি পাথর, আবছা আলো অন্ধকার। প্রজাপতি পাখির পালক, লেখেন লীলা মজুমদার। পাইন গাছের সারি পাহাড় ঘুরতে যাবি আর একবার, পাকদণ্ডি মেঘরোদ্দুর, সঙ্গে লীলা মজুমদার। বাঁশের ঝাড়ে নদীর পাড়ে ভূতগুলো সব চমৎকার। সোনা টিয়া ময়না শালিক, সবার লীলা মজুমদার। সেরূপ কথার গল্প শুনে ঠাকুমার ঠাকুরদার গুপ্তধনের হদিশ দিতে হাজির লীলা মজুমদার। মেঘের দেশে বাতাস বাড়ি, শোনাচ্ছে কে গল্প তার। পদিপিসির বর্মি বাক্স, বলেন লীলা মজুমদার।